অ্যাকচুয়ালি টোটোটাকে উনি মোটিভাই করে খুব সুন্দর বানিয়েছে হয়তো জানি না মোটর ভেক্যাল এটা কী আছে হয়তো যার ওনার ভাবনা গাড়িটা খুব সুন্দর বানিয়েছে আগামী মানে বহুত আধুনিক দিনের গাড়ি কিন্তু খুব ভালো হয়েছে তো আমার ব্যক্তিগতভাবে ওনাকে অ্যাওয়ার্ড দেওয়া দরকার কেন উনি একদম গ্রামের লোক হয়ে যেহেতু শিলিগুড়ি আমাদের নর্থ বেঙ্গল আমাদের রাজবংশী এরিয়া প্রদর্শিত এরিয়া সেখানে উনি মানে ইঞ্জিনিয়ার না হয়েও গাড়িটাকে এত সুন্দর করে বানিয়েছে

এবং সুন্দর করে বানিয়েছে এবং আমাদের বলতে দ্বিধাবোধ নেই যে আমরা তো দেখি নি সব মডেলের গাড়ি এবং আমাদের পরবর্তী যে জেনারেশান আসছে তারাও সব গাড়িগুলো কোনো দিন দেখেনি এরকম একটা গাড়ি দেখা সত্যি খুবই ভাগ্যের ব্যাপার এবং প্রশংসনীয় ব্যাপার টোটোকে বা আমাদের টোটো হ্যাঁ টোটোকে মডিফাই করে বানানো টোটোর ছাদটা খুলে ফেলে মডিফাই করে বানানো খুবই ভালো কিন্তু সেটা যদি আইনি বাধা না থাকে এবং সেটা রাস্তায় আসলে পুলিশ এবং এমবিআই যদি কোনো রকম সমস্যা তাদের ক্রিয়েট করা না হয় তাহলে তো এরকম গাড়ি দেখতে সুন্দরই লাগবে রাস্তা দিয়ে এত সুন্দর সুন্দর গাড়িগুলো চলে ভালোই লাগবে কিন্তু সেটা নিয়ম মেনে করা অবশ্যই উচিত আপনার নাম আমার নাম